ঘূর্ণিঝড় রেমালের কারণে শনিবার থেকে শুনশান ছিল গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের চত্বর। তবে পুণ্যার্থীরা না থাকলেও প্রতিদিনের মতো এই দিনগুলিতেও সকাল পাঁচটার সময় মন্দিরের দরজা খোলা হয় এবং রাত্রি আটটার সময় বন্ধ করে দেওয়া হয়। এ বিষয়ে কপিলমুনি মন্দিরের পূজারী রাম দাস বলেন, গঙ্গাসাগর মেলার সময়টুকু বাদ রাখলে প্রতিদিনই মন্দিরে প্রায় দু হাজার পুণ্যার্থী পুজো দেন। শনিবার স্থানীয় ও বহিরাগত পুণ্যার্থী মিলিয়ে প্রায় পঞ্চাশ জন মন্দিরে পুজো দিয়েছেন। রবি ও সোমবার একজনও পুণ্যার্থী মন্দিরে পুজো দিতে আসেননি। তিনি আরও বলেন, দুর্যোগের দিনগুলিতে মন্দিরের সামনে পুলিশি প্রহরা ছিল। মন্দিরের সামনে প্রতিদিনই প্রচুর গবাদি পশুকে দেখা যায়, কিন্তু দুর্যোগের দিনগুলিতে একটিও গবাদি পশুকে মন্দিরের সামনে দেখা যায়নি। পায়রা ছাড়া অন্য কোনো পাখিও এদিন মন্দিরের সামনে এসে বসেনি। তবে প্রাকৃতিক দুর্যোগ কাটতেই মঙ্গলবার সকাল থেকে গঙ্গাসাগরে আবারও পুণ্যার্থীর ভিড় আসতে শুরু করেছেন। এদিন সকালবেলা দেখা যায় লট নম্বর এইট থেকে যে ভেসেলগুলি সাগরের কচুবেড়িয়ার দিকে আসছিল, সেই ভেসেলগুলিতে ভিন জেলা ও রাজ্যের পুণ্যার্থীরা ছিলেন।
B B Bangla news team.